এখন এই প্রশাসন রাতে ব্যালট বাক্স ভরে না দিনের বিলায়।
Bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আবারও সরব হলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শুক্রবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে দলের বিশেষ বর্ধিত সভায় তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন হওয়া উচিত, অন্তত city corporation, upazila বা পৌরসভার নির্বাচন। এতে বোঝা যাবে প্রশাসন কতটা নিরপেক্ষ এবং তাদের ফিটনেস কেমন। নূরের দাবি, এই সরকার অতীতের মতো দিনের ভোট রাতে করে কিনা তা জানার একটা বড় সুযোগ হবে স্থানীয় সরকার নির্বাচনেই। তার অভিযোগ, বর্তমান প্রশাসন এখন থেকেই একটি বিশেষ দলের দিকে ঝুঁকে পড়েছে। তারা ভাবছে সেই দলই আবার ক্ষমতায় আসছে, আর তাই আগেভাগেই চলছে তোষামোদের প্রতিযোগিতা। সেই দলের নেতারা যেখানে যাচ্ছেন পাচ্ছেন ভিআইপি প্রোটোকল। অন্যদিকে বিরোধীদের করা হচ্ছে উপেক্ষা। নূর বলেন, এই একচোখা আচরণ বন্ধ করতে হবে। স্থানীয় পর্যায়ে সরকারি কর্মকাণ্ডে সব রাজনৈতিক দলের মতামত নেওয়া উচিত। তিনি জানান, নির্বাচনী পদ্ধতির সংস্কারে বেশিরভাগ দল আনুপাতিক পদ্ধতির পক্ষে। শুধু একটি বড় দল ছাড়া প্রায় সব রাজনৈতিক দলই চায় এই ব্যবস্থা চালু হোক। এছাড়াও গণ অধিকার পরিষদ আগামী জাতীয় নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবে বলেও ঘোষণা দেন তিনি। প্রার্থী শক্তিশালী হোক বা দুর্বল, আমরা পিছিয়ে থাকব না। নূর আরও বলেন, গণহারে বিচার ও রাজনৈতিক সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। দেশে এখনও পেশিশক্তির দাপট চলছে, বিশেষ দলের প্রভাব সব জায়গায়। এই প্রভাবমুক্ত নির্বাচন নিশ্চিত করতে সরকারের সাহসী ভূমিকা জরুরি।